Khulna ওয়ারিয়র্সের উদ্বোধনীয় ব্যাটসম্যান রাকিব ও সাকিব তারা মাঠে প্রবেশ করছেন। এবার প্রথম বল মোকাবেলা করবেন রাকিব। এগিয়ে আসছেন বলার, বল করলেন, কবজির মোচড়ে ঘুরিয়ে কোনো রান না নিয়ে সন্তুষ্ট থাকলেন। চতুর্থ বল নিয়ে আসছেন বলার, বল করলেন এবং রাকিবের চমৎকার একটি শট ফাইন লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে 4 রান। পরের বল তিনি নিজে সুন্দরভাবে ঘুরিয়ে দিয়েছেন এবং সঙ্গে সঙ্গে ছক্কা। রাকিব আজকে চমৎকার ব্যাটিং করে যাচ্ছেন, ইতিমধ্যে আমরা লক্ষ্য করলাম। পরের বল চমৎকার একটি শট খেললেন এবার রাকিব, আবারও 4-এর দেখা। এবার শেষ বলের জন্য আসছিলেন বলার, বল করলেন এবং নিজে মনে হচ্ছে হাত দিয়ে ধরেই বলটিকে আবারও অফ সাইডের দিকে ঘুরিয়ে দিয়েছেন এবং 4টি রান সঙ্গে সঙ্গে। রাকিব তার ধৈর্যের জানান দিচ্ছেন আজকে। 11তম ওভারে খেলা চলছে, বল করলেন এবার full toss ball, deep cover point অঞ্চল দিয়ে সীমানার বাইরে ছক্কা। পরের বল লেগ সাইডের বল, হালকা ব্যাটের কানায় বেজে সীমানার বাইরে, আবারও 4 রান। এবারে আসছেন বলার, বল করলেন ইন the স্লটের বল একদম সরাসরি সীমানার বাইরে ছক্কা। আবারও শর্ট বল এবং ছক্কা। প্রস্তুত রাকিব, বলার আসছেন এবং বল করলেন শর্ট বল, অফ সাইডের দিকে চমৎকার একটি শট এবং সাথে সাথে ছক্কা এবং এরই সাথে সাথে রাকিবের পূর্ণ হলো অর্ধশত রান। খুলনা ওয়ারিয়র্সের আর মাত্র 4 রান দরকার। স্ট্রাইক এন্ডে মাসুম আর নন স্ট্রাইক এন্ডে রাকিব। এবার হোয়াইট বল এবং সাথে বাই 4 রান। এরই সাথে সাথে রাকিব তার ব্যক্তিগত 56 রান করতে সক্ষম হয় আর মাসুম তার ব্যক্তিগত 45 রান করতে সক্ষম হয়। দুজনের চমৎকার ব্যাটিংয়ের কারণে Khulna warriors তাদের জয় ছিনিয়ে আনলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।